গল্পের নাম শেষ চিঠি। মা বলতো, ভালোভাবে পড়, বড় মানুষ হবি। তাই খেলাধুলা ছেড়ে দিয়ে স্বপ্ন গিলে পড়াশোনায় ডুবে গেছিলাম। বাবা বলতেন, দায়িত্ব নিতে শিখো, একদিন সংসার সামলাতে হবে। তাই নিজেকে ছোট ছোট আনন্দগুলো ভুলে গেছিলাম। বন্ধুরা বলতো, তোকে ছাড়া চলবে না। কিন্তু সময়ের সাথে সাথে জীবন আমি অচেনা হয়ে গেলাম। ভালোবাসার মানুষটাও বলেছিল চিরকাল পাশে থাকবে। সেই চিরকালটা টিকেছিল ঠিক এক বছর। তারপর নতুন কারো হাত ধরে হারিয়ে গেল সে। আজ আমি সফল, চাকরি আছে, গাড়ি আছে, টাকা আছে, তবুও রাতের বিছানায় শুয়ে ভাবি, এই সফলতা কার জন্য? বাড়িতে ফোন দিলে মা বলে, তুই অনেক ব্যস্ত, কথা বলিস না আর। বাবা শুধু বলেন, সাবধানে থাকিস। কিন্তু ফোন রাখার পর ওনার কণ্ঠের কান্না শব্দটা আর চাপা থাকে না। আমি বলার সুযোগ পাই না, আমি খুব একা মা, খুব। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করি, এই জীবনে কি শুধুই বেঁচে থাকার জন্য? গল্পের নাম শেষ চিঠি। মা বলতো, ভালোভাবে পড়, বড় মানুষ হবি। তাই খেলাধুলা ছেড়ে দিয়ে স্বপ্ন গিলে পড়াশোনায় ডুবে গেছিলাম। বাবা বলতেন, দায়িত্ব নিতে শিখো, একদিন সংসার সামলাতে হবে। তাই নিজেকে ছোট ছোট আনন্দগুলো ভুলে গেছিলাম। বন্ধুরা বলতো, তোকে ছাড়া চলবে না। কিন্তু সময়ের সাথে সাথে জীবন আমি অচেনা হয়ে গেলাম। ভালোবাসার মানুষটাও বলেছিল চিরকাল পাশে থাকবে। সেই চিরকালটা টিকেছিল ঠিক এক বছর। তারপর নতুন কারো হাত ধরে হারিয়ে গেল সে। আজ আমি সফল, চাকরি আছে, গাড়ি আছে, টাকা আছে, তবুও রাতের বিছানায় শুয়ে ভাবি, এই সফলতা কার জন্য? বাড়িতে ফোন দিলে মা বলে, তুই অনেক ব্যস্ত, কথা বলিস না আর। বাবা শুধু বলেন, সাবধানে থাকিস। কিন্তু ফোন রাখার পর ওনার কণ্ঠের কান্না শব্দটা আর চাপা থাকে না। আমি বলার সুযোগ পাই না, আমি খুব একা মা, খুব। প্রতিদিন নিজেকে জিজ্ঞাসা করি, এই জীবনে কি শুধুই বেঁচে থাকার জন্য?